বন্ধুরা, আপনাদের সামনে একটি নিয়ে আসলাম হ্যালোজিং একটা লাইট। এই যে হ্যালোজিং একটা লাইট নিয়ে আসলাম। এই হ্যালোজিং লাইটের এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ওয়াটারপ্রুফ সার্কিট। এই ওয়াটারপ্রুফ সার্কিট এই হ্যালোজিংয়ে ব্যবহার করা হয়। তো এই ওয়াটারপ্রুফ সার্কিটগুলা যদি নষ্ট হয়ে যায় তো আপনারা কিভাবে এটা সার্ভিস করবেন, এবং এই লাইট, এই যে এইখানে একটা লাইট ভালো আছে আর একটি লাইট নষ্ট হয়ে গেছে, তো আপনারা এই হ্যালোজিং লাইটটা কিভাবে এটা সার্ভিসিং করবেন সেটা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো চলুন আমরা দেখি। তো বন্ধুরা, আমাদের এই সার্কিট নষ্ট হয়ে গেছে। এই সার্কিটটা হচ্ছে আপনার 36 ভোল্ট ডিসি ভোল্টের, এসি থেকে ডিসি ভোল্টেজ বের হয়। তো এই দুইটাই নষ্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে এই দুইটা কিভাবে আবার হচ্ছে এক্সচেঞ্জ করে ঠিক করব সেটা আপনাদের মাঝে নিয়ে আসব। দেখেন, আমি কিন্তু বাজার থেকে দেখেন সেম, এই যে এই দুইটা কিন্তু একটু বড় দেখা যাচ্ছে, এই দুইটা কিন্তু একটু বড় সাইজের, আর আমি বাজার থেকে নিয়ে আসছি এরকম দুইটা, এই দুইটা একটু ছোট, তবে কাজ কিন্তু একই। তো আপনারা যারা হচ্ছে এই হ্যালোজিং এর কাজ করে থাকেন, তারা কিন্তু আপনারা এই সার্কিটগুলো ব্যবহার করতে পারবেন। আপনার এটা বড় হয়েছে সমস্যা নাই, তো এটা হচ্ছে সার্কিটটাই বড় এবং এই ক্যাসিংটা বড়, কিন্তু এর ভিতরে এই যে এই ছোটটা যে আমি নতুন নিয়ে আসছি, এই ছোটটাও কিন্তু আমাদের একই ভোল্টেজের, ঠিক আছে। এখানে কিন্তু লাগায় দিলে আবার আমাদের সেই সার্কিটে মনে করেন ভোল্টেজ কিন্তু একই বের হবে। তো আমরা আমাদের লাইটটাও ঠিকঠাক জ্বলবে। তো চলুন কিভাবে সেট করি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, আমাদের এই লাইটটা নষ্ট হয়ে গেছিল একটা, তো আমি এই বাজার থেকে এটা কিনে নিয়ে আসছি। এর দাম নিয়েছে হচ্ছে 60 টাকা। 60 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু লাইট কিন্তু দুইটাই সেট করে নিয়েছি। এই লাইটটা নতুন, এটা লাগালাম, এটা কিন্তু সেট হয়ে গেল আমার। বন্ধুরা, আমি এটা এসি সেকশন, এটা এসি সেকশন, এটা দুইটা কিন্তু এই যে দুই তার আলাদা আলাদা ছিল, আমি এক জায়গা করে দুইটা সংযোগ এক জায়গায় করে দিছি। যেহেতু এসি সাইড তো সমস্যা নাই। এবং ডিসি সাইডের এই যে দেখেন, আমি কিন্তু লাইনটা দিয়ে দিছি, দুইটা ভাল্ব আছে, দুইটা ভাল্বের জন্য দুইটা সার্কিট কিন্তু ব্যবহার করা হয়েছে। তো আমি এখন এসি লাইনটা দিয়ে দেখব যে কি অবস্থা হয়। বন্ধুরা, আমাদের হ্যালোজিং এর কানেকশনটা দেখেন, আমাদের কানেকশনটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমি এটা লাইন দিয়ে দেখব যে আসলে জ্বলে কিনা। তো চলুন লাইনটা দিয়ে দেখি। দেখেন কিন্তু লাইনটা কিন্তু জ্বলতেছে খুব সুন্দর মতো, কিন্তু লাইনটা আবার ঠিক হয়ে গেল। এই যে হ্যালোজিংটা কিন্তু অনেক আলো হচ্ছে এখন। তো এটা আজকে মোটামুটি আপনাদের মাঝে আমি তুলে ধরলাম যে হ্যালোজিংটা কিভাবে আপনারা মেরামত করবেন। এই হ্যালোজিংয়ের প্রত্যেকটা পার্টস পাওয়া যায়, এলইডি, যে এলইডি লাইট থাকে এলইডি লাইটগুলো পাওয়া যায়, এবং এর যে সার্কিট, এই যে সার্কিট, এই সার্কিটগুলোও কিন্তু বাজারে পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়। তো আপনারা যদি এ ধরনের হ্যালোজিং নষ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা মেরামত করে নেবেন, ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।